তুমি কি করছো? তুমি কি খাচ্ছ মাম্মা? তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হুম, এখন খাও। হুম, মাম্মাম,
লাইট জ্বলে।
মাম্মাম,
ওক্ষণে তো বললাম, আমি ভাবছি এটা এনো নাই।
তুমি কি মাম্মামকে খাওয়াই দিছো? মাম্মাম,
আমি খারাপ মা
তুমি মাম্মামকে খাওয়াই দিছো? এই সাইকেল ধরো কেন, এটা তার আপির। মাম্মাম, মাম্মাম, তুমি ইস পড়ে যাচ্ছিলা তো, কি হয়েছে? হুচু মুচু। হ্যাঁ, এটা খেও না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এই ফেলে দিয়েছো, তুমি ফেলে দিয়েছো মাম্মাম। এই বুড়ি, তুমি ফুল ছিঁড়েছে?
কি হয় আপি?
আপুদেরকে আপু বলে। মাম্মা, এবরু, বুড়ু, স্যান্ডেল খুলো না। সুন্দর সুন্দর নাচো। তুমি কি করছো? আ, ফেলে দিছো কেন? তুমি খাবা না? খাবা না মাম্মাম? ফারিস্তা, জুতো খোলো না, জুতো খোলো না, খোলো না জুতো।
জুতো দিবে, নিয়ে যাবো। এই যে।
ফারিস্তা, ফারিস্তা, জুতো খোলো না, পরে থাকো। সুন্দর। এই মাম্মাম, এদিকে তাকাও। সোনামা, সোনামা, তাকাবা না তুমি? এই পচা মেয়ে। ফারিস্তা, ফারিস্তা, ইস চুলকাইতেছে গো, মশা কামড় দিছে বাগান থেকে। স্যান্ডেল খোলো না, ইস চুলকাইতেছে পা, মশা কামড় দিছে, কামড় দিছে, এই যে এই যে এখানে কামড় দিছে। ইস ইস, আর কোথায়?
মাম।
জি মাম্মা, আর কোথায় কামড় দিছে? আর কোথায় কামড় দিছে মাম্মামটাকে? হ্যাঁ।